এক ভাই প্রশ্ন করেছেন, খতম তারাবি ও সূরা তারাবির বিনিময়ে টাকা নেওয়া দেওয়ার বিধান কি? টাকা না দিয়া যদি স্বর্ণ মুদ্রা দেন হাফেজ সাহেবরে, কথা বলেন, ডলার দিয়ে দিবেন, লন্ডনেতে পাউন্ড পাউন্ড। প্রশ্নটা টাকা দেওয়া নেওয়া হয় না, প্রশ্ন হচ্ছে যে খতম তারাবির পর ইমামকে উজরাত দেওয়া যাবে কিনা। তারাবির পর ইমামকে উজরত দেওয়া জায়েজ নাই। এখন প্রশ্ন হচ্ছে উজরত কি? উজরত বা পারিশ্রমিকের দুইটা শর্ত, যা কামাল ইবনুল হুমাম রহমতুল্লাহ হেদায়ার আরবি সরা ফাতহুল কাদিরি উল্লেখ করছেন। এটা ইমাম আজমের মত যে লা তাজুজুল উজরা আলা তিলাওয়াতি মুতলাকা, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে পারিশ্রমিক নেওয়া জায়েজ নাই, পারিশ্রমিক নেওয়া জায়েজ নাই। এখন পারিশ্রমিক কোনটা, উজরত কি? দুইটা শর্ত, যদি সময় নির্ধারণ করা হয় আর টাকা নির্ধারণ করা হয়, ওইটা উজরত, ওইটা না জায়েজ, ওইটা হারাম। হাফেজ এসে যদি বলে যে আমি সাতাশ রমজান পর্যন্ত নামাজ পড়াবো, আমারে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, সময়ও নির্ধারণ করছে, টাকাও নির্ধারণ করছে, এটা উজরত, এটা হারাম। হাফেজ এসে নিজেরও তো তারাবি পড়া দরকার, পড়ছে পড়াইছে, সময় নির্ধারণ করে নাই, টাকা নির্ধারণ করে নাই। সাতাশ রমজান খুশি হইয়া মুসল্লিরা যদি পঞ্চাশ লাখ টাকাও দিয়ে দেয়, ওইটা জায়েজ, ওটা হাদিয়া, ওটা উজরত। আমাদের দেশের অনেক মৌলভী সাহেব এটা না বুঝেই ফতুয়া মারে, হারাম, নিজে আবার হারাম খাইতেছে, কিন্তু ফতুয়া দেয় হারাম। বেটা তুমি যে হারাম ফতুয়া দিয়ে বসে আছো, তো তারাবি পড়বে কেমনে মুসল্লিরা? খতম তারাবি, কথা বলেন, উজরাত হারাম, কিন্তু হাদিয়া হারাম। এরপর যদি হাদিয়া বা বোনাসের সুরত করে দেওয়া হয়, তাহলে বারো মাসের ইমাম ও শুধু তারাবির ইমাম দুজনের বেলায় কে বেশি হকদার, হাদিয়া না বোনাসের? ইমামের বোনাস ইমাম পাবে। খতম তারাবির যে টাকা দিছে, ইমাম যদি খতম তারাবিতে অংশগ্রহণ না করে, ওই টাকার হকদার শুধু হাফেজরা। আর ইমামকে খুশি করতে হয় বেতন বোনাস দিয়া তারে খুশি করে দিবেন। আবার অনেক জায়গায় মসজিদ কমিটি এতটা কুলাঙ্গার কমিনা, টাকা বেশি উঠছে, এই টাকা হাফেজদেরকে দেয় না, মসজিদ ফান্ডে রাখে, এটা না জায়েজ। ওটার হকদার হাফেজরা। কারা? হাফেজরা। আপনি এক টাকা মসজিদ ফান্ডে রাখতে পারবেন না।
দুই হাজার চব্বিশ সনের সিলেবাস নিয়ে হাই স্কুলে মুসলমানের বাচ্চা পড়ালেখা করার বিধান কি শরীয়তের দৃষ্টিতে? শরীয়তের দৃষ্টিতে এখন যে সিলেবাস, এটা তো বিশ্বাস করলে কিছু কিছু কথা সন্তান মুসলমানই থাকবে না। আর যদি বিশ্বাস না করে পড়া জায়েজ না, কিন্তু হালাতে এদতেরার বিপদের মুহূর্তে সন্তানকে বাড়িয়ে এনে প্রতিদিন ভুলগুলো সংশোধন করবেন, ধরাই দিবেন। কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে একসাথে তিন তালাক দেয় এবং পরে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে ওই স্ত্রীলোকের সাথে পুনরায় সংসার করে, তবে ওই ব্যক্তিকে নিয়ে কোনো ধরনের সামাজিক ধর্মীয় কর্মকাণ্ড যেমন বিয়ে শাদী বা মসজিদ ভিত্তিক পঞ্চায়েত ইত্যাদি পালন করা যাবে কিনা? দেখেন, এখানে আমি একটু শিথিল, শিথিলটা এইভাবে যে কোনো ব্যক্তি যদি বউ তালাক দিয়ে আবার ওই বউ নিয়ে সংসার করে, এটা জেনা কবিরা গুনাহ, কিন্তু সে কাফের হবে না। এখন এর যদি পঞ্চায়েত থেকে আউট করে দেন, তো তাকে তো আপনি কাফেরের মতো ঘৃণা করলেন, এই কঠোরতাও চলবে না, বরং তাকে দ্রুত বুঝায় সংশোধনে আনতে হবে। তার বউকে হিলা দেওয়াবেন, আবার বৈধভাবে সেজন্য স্ত্রীকে পায়। কাফের মুশরিকের ক্ষেত্রে হতে হবে সর্বোচ্চ কঠোর, আর মমিন মুসলমান যত বড়ই গুনাহগার হোক তার ক্ষেত্রে কঠোরতাটা কাফের মুশরিকদের মতো করা যায় না। তখন তার সংশোধনের পথ কি হয়? বন্ধ হয়ে যায়, সে বিরক্ত হয়ে এলাকাবাসীর থেকে দূরে যে আরো খারাপ হবে। কথা বুঝুনি? জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত কোনো প্রতিনিধি যেমন মেম্বার, চেয়ারম্যান ও এমপি যদি কোনো অসামাজিক পাপকার্যে নিমজ্জিত থাকে, তাহলে ওই প্রতিনিধিদের পাপের কারণে ভোটাররাও কি পাপের অংশীদার হবে? দেখো, এই উত্তর পরে, আগে আমার কাছে শোনো। এক বেকুফ, এক লোক বাম হাতে গ্লাসে মদ নিয়ে মদ খাইতেছে, তো ইমাম সাহেব একটা ধমক দিয়া কয়, এই বেটা জানো না বাম হাতে খাওয়া মাকরু? তা আরেক ইমাম সাহেব কয়, বেকুব ইমাম সাহেব, তুমি বুঝো না খায় কি? খায় মদ, আর তুমি খোঁজো মাকরু। কোরআন সুন্নাহর দৃষ্টিতে তো ভোট বলেই কিছু নাই, ইসলাম দেশে খেলাফত, সমস্যা তো ওইখানে। ওই সমস্যা না দেখে চেয়ারম্যান মেম্বার কি করলো এটা দেখার দরকার কি? ওইটা তো পরে, আগে তো গোড়া ঠিক করতে হবে, ঠিক কিনা? আর গুণা তো হবেই তোমাদের, আর যারা পয়সা খায় ভোট দিচ্ছ তাদের বেশি গুণা হবে। আমি একটি কোম্পানিতে চাকরি করি, আমাদের কোম্পানিতে প্রত্যেক লেবারের বেতন থেকে পাঁচ পার্সেন্ট হারে টাকা কেটে সঞ্চয় ফান্ডে জমা রাখে। এই ভাই, তুমি এমন ভাবে কলম দিয়া লেখছে পড়াই তো মুশকিল। এটা আমার আব্বাসী মঞ্জিল পেজে প্রশ্ন করে উত্তর নিয়ে নিও, বাস হয়ে গেছে। আর না, এখন মুনাজাত করব।
নাজমুল ইসলাম সাউথ আফ্রিকা প্রবাসী, সে মাহফিলের জন্য বিশ হাজার টাকা দিচ্ছে নাকি? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। এখানে আগামী বছরের জন্য আমার তিনটা কিতাব আসছে স্টেজে। নির্বাচিত তাফসির প্রথম খণ্ড, এই প্রথম খণ্ডে শুধু সূরা ফাতিহার তাফসীর। নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, এখানে আছে দুইটা সূরার তাফসীর, সূরা ইখলাস, সূরা ইনশিরাহ। আর বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই একটা হাদিসের উপর একটা ব্যাখ্যা গ্রন্থ। তিনটা কিতাব স্টেজ থেকে নিয়ে যাবেন। আমি আমার স্নেহের আসো আসকালানি আমার ছাত্র, ওকে রেখে যাচ্ছি, রাতের অধিবেশনে এসে দাওয়াতি মেহমান, ইনশাল্লাহ রাতে আসবেন, তার বক্তব্য শুনবেন, আরো আলেম ওলামা আসবে, ঠিক আছে? এখন আমি একটু সালাত সালাম পরে দোয়া করি যেন দোয়া কবুল হয় মহব্বতে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা জোহরের পর থেকে তোমার হাজার হাজার বান্দা ওয়াজ শুনেছে, আসর নামাজের আজান হয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা তোমার হাজার হাজার বান্দা যারা বসে বসে কোরআন হাদিসের কথা শুনেছে, আমি সহ তাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে আমাদেরকে বাড়ি ফেরার আগে শিশুর মতো নিষ্পাপ বানায় দাও।
হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপাল খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ এই মাহফিলের জন্য এই এলাকার যুবকরা সবচেয়ে বেশি শ্রম দিয়েছে, ধন দিয়া মন দিয়া এত সুন্দর মাহফিল যারা সাজায় দিয়েছে আল্লাহ সবার ধন মনকে কবুল করে মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানায় দাও। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যদি পারেন ভাইরা সারা জীবনের গুনার কথা মুনাজাতে খেয়াল করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, তওবা হয়ে যাবে, জিন্দেগির সব গুনাহগুলো মাফ হয়ে যাবে।
বাবার কথা মায়ের কথা বলেন, জীবনে কত গুনাহ করছেন বলেন আল্লাহর কাছে। মুনাজাতে আল্লাহর কাছে আত্মসমর্পণের আর এর চেয়ে শ্রেষ্ঠ কোনো উপায় নাই। কি সমস্যা আছে বলেন আমার মাবুদ আমার আল্লাহর কাছে। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشر قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। কিতাবগুলো স্টেজে আছে, নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।